মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাইতেছি যে আমার এই বাচ্চাগুলোর দিকে তাকাই তাকে উদ্ধার করে দিক, যে কোনো উপায় হোক। না এ বাচ্চাদের কি হবে উপায়।
আমার ছেলের মার দৌড় করে বান্ধে সান্ধে এমন মারা মারে, বাবারে মাগা হলে চিঠি আমি ধৈর্য হারাই হারাইতে পারি না। আমি শরীরে যে আমি দেখতে না, মায় পারে চোখে দেখতে।
তার বাড়িতে নাকি ডিবি গেছে, ডিবির এসে দেড় লক্ষ টাকা দিছে, তার জন্য বলছে যে আইনের মাধ্যমে বুঝবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুব কষ্ট নিয়ে আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যে একটি পরিবার দেখতে পাচ্ছেন, এদের বাড়ি মঠবাড়ি। আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে কালবেলাতে একটা নিউজ এসেছিল যে তার স্বামী লিবিয়াতে একটি বিপদে পড়ার কারণে তার স্বামীকে সেই লিবিয়া থেকে ফিরিয়ে আনার জন্য এই তিনটি সন্তানকে টাকার বিনিময়ে দিয়ে দেবে, এমনই একটি নিউজ দেখে আমি তার কাছে গিয়েছিলাম। তো সেখান থেকে সেই মঠবাড়িয়া তাদের সেই জরাজীর্ণ বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে দৃশ্যটা, সেই বাড়িতে তাদেরকে না পেয়ে আবার ঢাকাতে এসে তাদেরকে পেয়েছি। তো আসলে ঘটনাটা কি হয়েছিল বা কেনই বা বাচ্চা কাচ্চা দিয়ে দিবে সেই বিষয়টা আমি তাদের কাছে জানবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি যেই নিউজটা দেখেছিলাম যে আপনার স্বামীর ব্যাপারটা আপনি বলেছিলেন যে আপনার স্বামী কেন বিপদে পড়েছে, তো বলবেন কি ঘটনা ঘটছে?
জি, সে বিপদে পড়ছে এখান থেকে আর কি লিবিয়া যাওয়ার পর লিবিয়া থেকে ইতালি যাওয়ার উদ্দেশ্যে টাকাগুলো দিছিল। প্রথম সাড়ে সাত লাখ টাকা দিয়েছে, দেওয়ার পরে ওখানে দালাল চক্রের হাতে পড়ছে। দালাল চক্রের হাতে পড়ার পর আমাকে ওই টাকাগুলো নেওয়ার ঠিক পনেরো দিন পরে বলছে যে মাফিয়ার হাতে বিক্রি হয়ে গেছে। এরপর তো নানা রকম অত্যাচার আমাদের ভিডিও কলে দেখাইছে, তারপরে অডিও কল আপনার ভয়েস দিছে, নানা রকম নির্যাতন করতেছে, মুক্তিপণ চাইতেছে পনেরো লাখ টাকা।
মানে মারধর করে আর সেটা ভিডিও করে আপনাদেরকে দেখায়?
জি জি, ভিডিও করে আমাদের দেখায়, ভিডিও কল দিয়ে আর কি আমাদের দেখায়। হাত পা বাঁধে তারপর মারধর করছে, আমাকেও দেখাইছে, আমরা দেখছি।
এখন কি বলতেছে তারা, কি কি দাবি করতেছে?
এরা পনেরো লাখ টাকা দাবি করতেছে, মুক্তিপণ চাইতেছে পনেরো লাখ টাকা।
এর আগে কখনো টাকা পয়সা দিচ্ছেন আপনারা কোনো?
আমরা ওই ইতালির উদ্দেশ্যে সাড়ে সাত লাখ টাকা দিছি, সাড়ে সাত লাখ টাকা দিছি ইতালির উদ্দেশ্যে।
ছিলেন
ওইটাই আমি জমি ছিল ওইটার উপরে দিয়ে আনছি, ওইটা বিক্রি করে তারপর আপনার ওই মানুষের কাছ থেকে হাওলাত আনছি টাকার উপরে আর কি, এরকমের আনিয়ে সাড়ে সাত লাখ টাকা দিছি। কারণ সাড়ে সাত লাখ টাকা আমার তো পুঁজি ছিল না, এটা অন্যের কাছ থেকে আনিয়ে দিতে হয়েছে। কিন্তু এখন যে আমি তার উদ্ধার করবো পনেরো লাখ টাকা দিয়ে, এই রকমের সম্বল আমার নাই।
এই যে হঠাৎ করে বললেন যে স্বামীকে ফিরিয়ে আনার জন্য বাচ্চা কাচ্চাগুলো অন্য মানুষকে দিয়ে দেবেন, এটা কতটা সত্য?
হ্যাঁ, এই জন্য জি আমি আমি এখন এই জন্য এইটা চিন্তা করছি যে না আসলে আমার এখন আর কোনো উপায় নেই। কারণ আমি চিন্তা করছি যখন আমার হাজব্যান্ড ওরকমের নির্যাতন চলতেছে তখন সে বলতেছে আমার মোবাইলে কিছু বয়স আছে, সে আমার বলছে বাচ্চা বিক্রি করে তারপর আমাকে উদ্ধার করো।
ভয়েস কলে বলতেছে যে তুমি দরকার পড়লে মানে এই বাচ্চা কাচ্চা সব মানে মানুষকে দিয়ে দিয়ে টাকা দাও, আমাকে টাকা দিয়ে আমাকে ফিরিয়ে নাও।
আমারে বাঁচা, আমারে উদ্ধার করে। ঘর বাড়ি বেচে যেভাবেই হোক মানে উদ্ধার করে, তোকে হাতে পায়ে ধরি।
এখন টাকা চাই চোদ্দো পনেরো লাখ টাকা চাই, আমি কোথায় দিয়ে পাবো? আমার স্বামী বারো সালে মারা গেছে, আমার কামাইয়ের মানু নাই, কে কামাই করে খাওয়াইবে? তিনটে সন্তান হে বা আমার ওই ছেলের, এই ছেলে এই সন্তানের খাওয়ানো লওয়ানো খুব কষ্ট। এখন আমি আমি ওই মন্ত্রীর কাছে আমি সাহায্য চাই, আমার যেন সবাই একটু সাহায্য করে। আমার একটা ছেলে।
এই যে ঢাকা আসছিলেন কি ব্যাপারে,
আমি ঢাকা আসছিলাম একজনের সহযোগিতা চাওয়ার জন্য, কিন্তু আমি সেখানেও সহযোগিতা পাইনি। কারণ আমি যার আশা আসছিলাম কিন্তু সে গুরুত্ব দেয় নাই বিষয়টা।
কার কাছে গেছিলেন?
আসছিলাম একজনের কাছে আমি।
তো এর মধ্যে আইনের আশ্রয় নিয়েছেন আপনার ঢাকা আসার পরে কোনো কারো কাছে গিয়েছিলেন ঢাকা এ ব্যাপারে?
জি, আমি আইনের আশ্রয় নিয়েছিলাম, কিন্তু আইনের আশ্রয় নিয়েছি আমি দালাল বলছে আপনার আমার সাথে মামলা করছেন, আপনি মামলার মাধ্যমে বুঝবেন, আমি মামলার মাধ্যমে বুঝবো। তারপরে এটাও বলছে নাকি ডিবির লোক নাকি টাকা নিছে, তাদের কাছ থেকে আসামি ধরে নেয়, বলছে তো আপনারা সরিয়ে যান এখান থেকে।
যে আসলে কতটা অত্যাচারিত হলে তার সন্তানকে এই মানুষের কাছে দত্তক রাখার জন্য বলে স্ত্রীকে। তো এখন আপনারা সর্বশেষ কি চাচ্ছেন এবং দেশবাসীকে কি বলতে চাচ্ছেন?
আমি আমার এইটাই আর কি ইচ্ছা যে না আসলে যে কোনো উপায় আমি যদি তাকে উদ্ধার করতে পারতাম, মূলত আমার এটাই উদ্দেশ্য। কিন্তু কিভাবে আমি উদ্ধার করতে পারি, উদ্ধার করে দিক যে কোনো উপায় হোক। না এ বাচ্চাদের কি হবে উপায়, আমি এ বাচ্চাদের কেমন কি করবো আমি তো কিছু বুঝি না।
মন্ত্রীর কাছে নেমে গিয়ে বাচ্চা কটা
আমি কি করবো এই বাচ্চাগুলো নিয়ে? এই চার মাসের বাচ্চা, এই দেড় বছরের বাচ্চা, আমার তো দেখাশোনার মতো কোনো মানুষও নাই। আমি কি করব? আমি আমি কিচ্ছু বুঝি না, আমি অনুপায় একেবারে। আমি তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি, আমি তার সন্তানের মতন আবদার করছি সেজন্য আমার এই আবদারটা পূর্ণ করে। আজকে আমাকে যেন সে সাহায্য করে যে কোনো উপায়, যদি আমার হাজব্যান্ডকে উদ্ধার করে দিতে পারে, এটাই আমার সবচেয়ে আমায় আশাবাদী।
ব্যারিস্টার সুমনের বাড়ি দেশে
এছাড়া আমার কিচ্ছু নাই, কারণ আমি সব কিছু ছাড়াই তাকে যদি উদ্ধার করতে পারি আমি মনে করি আমরা সুখী।
তো আপনাদের সংসার এখন কেমন চলতেছে, কিভাবে চালান?
মানে ডোকনে চাইয়ে চনতে খাই পামু কই।
আমার শাশুড়ি মানুষের কাছ থেকে চাই চিন্তা এরকমের বর্তমান আমাদের চলতেছে। খুবই করুণ আমাদের বর্তমান পরিস্থিতি, যা বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না, এমনই আমাদের পরিস্থিতি খুবই খারাপভাবে যাইতেছে।
খুব খারাপভাবে যাইতেছে। তো এই যে আপনি আপনার স্বামী বিপদে, বাচ্চা কাচ্চা আছে, তো এখন তো আপনার স্বামীও টাকা পয়সা দিতে পারতেছে না, বরঞ্চ আপনাদেরকে বাচ্চা বিক্রি করে আরো টাকা দিতে বলতেছে।
জি
তো আপনাদের সন্তানদের তো বাঁচাতে হবে, তো সেক্ষেত্রে আপনি কি কোনো চাকরি বাকরি কোনো চেষ্টা করছিলেন?
জি, এই জন্য আমি আর কি কোনো কোথাও চেষ্টা করি না। আমি আর কি এটা সবার কাছে বলতে চাই, জানাতে চাই, যদি আমার এরকমের কোনো সহযোগিতা কেউ করে, যে কোনো কোম্পানিতে বা কোথাও একটা চাকরির জন্য ব্যবস্থা করতে পারতে, তাহলে হয়তো বা আমি বাচ্চাদের নিয়ে মোটামুটিভাবে চলতে পারতাম।
তো আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কি,
আমি বিএ পাশ করছি, কমপ্লিট করছি।
কোন বিষয় নিয়ে?
আমি আর্টসে ছিলাম, আপনার রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স করছি, কিন্তু মাস্টার্স কমপ্লিট করতে পারিনি।
মাস্টার্সটা কমপ্লিট করতে পারে না।
রাষ্ট্রবিজ্ঞানে আমি বরিশাল বিএম কলেজে চান্স পাইছিলাম, ওখানে এক বছর ছিলাম, কিন্তু পরীক্ষাটা দিতে পারিনি আমি।
যারা বিপদে পড়ে কেবলমাত্র তারাই বলতে পারে যে তাদের কষ্টটা কি। মূলত আজকে এই আপু বলতেছে যে তার তিনটি সন্তান দিয়ে কি করবে যদি তার বাবাই না থাকে। তো এখন মূলত তারা যে বিষয়টার জন্য আসছিল বুঝতেই পারছেন যে তারা খুবই নিরুপায়। সেই মঠবাড়িয়া থেকে এখন ঢাকায় অবস্থান করতেছে, হয়তো চলেও যাবে, কিন্তু তারা এখন যেদিকে তাকায় সেদিকে নিরুপায়, কেউ তাদের পাশে দাঁড়াচ্ছে না। তো আপনাদের পাশে যদি কেউ দাঁড়াতে চায়, আপনার স্বামীকে তো এই যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় রয়েছে, সরকার কর্তৃপক্ষে যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদেরকে অনুরোধ করব যে তার স্বামীকে ফিরে আনার একটা ব্যবস্থা করবেন। এবং দেশবাসী এবং প্রবাস থেকে যদি আপনার আপনাকে যদি আর্থিকভাবে আপনার এই সন্তানদের মুখের দিকে তাকিয়ে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে করবে?
আমার মোবাইল অ্যাকাউন্ট আছে বিকাশে।
বিকাশ আছে।
জি।
তো প্রিয় দর্শক, যদি আপনারা এদের পাশে কেউ দাঁড়াতে চান, এটা আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, আপনারা তাদের পাশে দাঁড়ান। আমি ডিসক্রিপশনে বা টাইটেলে তার মোবাইল নাম্বারটা, যে বিকাশ নাম্বার, সেটা আমি দিয়ে রাখবো। আপনারা তার সাথে যোগাযোগ করে তার সাথে কথা বলে তারপর আপনারা তার পাশে একটু দাঁড়াবেন, তাকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করবেন। তিনটি সন্তান এবং এই যে বৃদ্ধ মা, তাদেরকে নিয়ে এখন খুবই অসহায় রয়েছে। সেই লোকমান, যে লোকমান এখন বাংলাদেশে ফেরার জন্য ছটফট করতেছে, কিন্তু সে দালালের খপ্পর থেকে সে এখনও ফিরে আসতে পারতেছে না। শুনেছি সেখানে অনেক টাকাও দিয়েছে, আরও পনেরো লাখ টাকা চেয়েছে। এখন সেখানে কি দেবে আর তারাই কি খাবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউই তাদের পাশে মানে দাঁড়াতে পারবে না। তো যদি আপনারা দাঁড়ান তাহলে হয়তো তারা দুমুঠো খেয়েও বাঁচতে পারবে, আর যদি সেরকম আর্থিক সহযোগিতা পায় তাহলে তার স্বামীকেও ফিরে আনতে পারে। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে আমি সাব্বির আহমেদ এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন এবং সব সবার শেষ করার আগে আরেকটা অনুরোধ করব, ভাই আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করলে হয়তো কেউ না কেউ এই বোনদের পাশে এসে দাঁড়াতে পারবে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।